আয় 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 আয়। তো দেখতেছেন আমি আজকে ছাগল নিয়ে আইছি মাঠে বান্ধার জন্যে। তো আজকে বউ বাড়িতে কাজ করতেছে, অনেক কাজ, যে কারণে আমি আজকে একটু হেল্প করলাম। তো এখন বান্ধে দিব ছাগল এক এক জায়গায় এক একটা। আহ, এটা বাচ্চা আর কি। তো এইখানটা একটু ঘাস বেশি দেখা যাইতেছে, আমি এই জায়গায় এই ছোটটারে বাঁধে দিব, এই যেটারে। তার এই যে বড় যে ছাগলটা আছে এই যে, তো এই বড়টাকে এই সাইডেই বানবো। আর রাম ছাগলের বাচ্চা যেটা সেটারে সাইডে দেওয়া হয়, এই যে এটারে গলার থেকে সাইডে দিছি। বড় ছাগলটাকে ওই যে সাইডেই বানবো, যত পাশে একটু ঘাস বেশি দেখা যাইতেছে। হ্যাঁ, তো এটা এইখানেই বাঁধে দিই। যার জিনিস সে না থাকলে কেমন হয়। এই যে ছোট ছোট কলা গাছের পাতা খাইতেছে। এই একটা এদিকে চলে আইছে। আহ আহ, একটা একটা করে সবগুলো বাঁধে দিলাম আর কি। মোট চারটা আছে এখন। এটারে এখানে বানবো। আহ, তো এটারে এই জায়গায় বাঁধে দিব। তো এই যে দিছি, এটারে বাঁধে দিছি এখানে। আর বড়টা যেটা চারটার ভিতর বড়, এটারে দিছি এই পাশে বেঁধে। ছাগল খালি যায় পেঁচায়, আর এটা দিছে এই জায়গায়। তো একটু একটু হেল্প না করলেই নয়, একটু একটু হেল্প তো করাই লাগে, যে কারণে করলাম। কি পরিমাণ ছোট কলার পাতা খাইতেছে।